আজকে বিয়েতে যাচ্ছি, তো এখন বিয়েতে যাই। আরো অনেকে আছে, সবাই রেডি করে উঠেছে। তো আমরা আছি এখন জামাই বাড়িতে, যে জামাই রেডি। আগে গেট পাস, গেটে টাকা দিতে হবে। জামাই বরণ শেষ, এখন আমাদের খাওয়ার পালা। জামাইয়ের সাথে খাবার আমরা পিছায় নাই। লেগ পিস নাকি এটা? আমি একটা যুদ্ধ করে আনছি, পুরো আস্ত মুরগিতে আমি টান্দা লইছি। ঠিক আছে। আমাদের মাঝে হ্যাঁ সব থেকে সিনিয়র সিঙ্গেল হচ্ছে আমাদের বড় ভাই, যার জন্য আমরা পাত্রী দেখতে আছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। কালকে দেখাইছিলাম যে আমি একটা গায়ে হলুদে গেছি। আজকে প্ল্যান প্রোগ্রাম বলতে এখন বিয়েতে যাচ্ছি। কি পাইছে ফটোরা? কিছু কর, তুই বিয়া করবি কবে?
তুই কুয়া দে।
তুই কই জানোস না?
তোর কাকা বিয়া করবো কোনদিন এরকম?
হ্যাঁ এটা কর। তোর কাকা কবে বিয়া করবো এটা কর।
2 দিন।
2 দিন পরে। তো আজকে বিয়েতে যাচ্ছি, তো এখন বিয়েতে যাই। আরো অনেকে আছে, সবাই রেডি করে উঠেছে। কালকের এত যাই ঝামেলার ভিতরে আমি আগের ভিডিওটা, ঈদের ভিডিওটাই আমি কমপ্লিট করতে পারি নাই। সো এই ভিডিওতে সেটা কমপ্লিট হবে। তো আমরা আছি এখন জামাই বাড়িতে, যে জামাই রেডি, তো সবাই রেডি, এখন আমরা বেরিয়ে পড়বো। রেডি ব্রো? সবাই রেডি। জামাই গাড়িতে উঠে পড়তেছে। ঠিক আছে, আমরা বের হয়ে যাচ্ছি। বউর বাড়ির লোক কি অবস্থা তোমরা? এখানে জামাই এসে পড়ছে, গেট পাস, গেটে টাকা দিতে হইব। এখানে করছে লটারি সিস্টেম, যে কোনো একটা তুলতে হইব।
আরে মে খুব জিরো দিতে না না লটারি হইব নাকি মে?
ভাই আমি এই সিস্টেম আজকে দেখছি, লটারি সিস্টেম, গেট পাস। বিষয়টা হেরে দিন।
ঠিক আছে, আপনি যদি ভালো লাগে, ভালো লাগে তে কথা বলবেন, যদি ভালো না লাগে।
হ্যাঁ দুলা ভাই কথা কোন মিটান।
কোন কোন বোন জামাই কেন লাগে?
আচ্ছা না না, আচ্ছা এই লটারি
জামাই বরণ শেষ, এখন আমাদের খাওয়ার পালা। কি তোমরা কি এক্সাইটেড? এখন আমাদের খাওয়ার পালা। বিয়ে বাড়িতে লিজেন্ড তারাই যারা আগে খাবে, খাওয়ার চিন্তা করে। তো আমরা এবার আগে ভাগেই হ্যাঁ খাওয়ার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আগে খাওয়া, তারপর অন্য অন্য কাহিনী। কি ব্রো? ওকে ঠিক আছে, এখন খাওয়া দাওয়া হবে।
তৈরি হয়ে যাইতেছে।
দাদা, আহা দাদার কম দিছে, এই দিও দিও অন্য। সবাই খাওয়াতে ব্যস্ত। ওই যে সালাদ আছে আমার এনে, যার যার লাগবে বলবা। হ্যাঁ, ও বাইরে যে একটা জিনিস দিছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন জামাইয়ের খাওয়া দাওয়া শুরু। জামাইয়ের সাথে খাবার আমরা পিছায় নাই। লেগ পিস নাকি এটা? আমি একটা যুদ্ধ করে আনছি, পুরো আস্ত মুরগিতে আমি টান্দা লইছি। ঠিক আছে, আমরা কিন্তু মায়ের একটা নিছি, ওনার একটা আরেকটা হইতেছে। আমাদের বিয়ে এখন শেষ পর্যায়ে, আমাদের খাওয়া দাওয়া শেষ, জামাইয়ের খাওয়া দাওয়া শেষ, বাকি যে কার্যক্রম আছে
এত শীঘ্রই শেষ
আমার বাতিজা
শেষ
হয়ে যাবে।
ধৈর্য কুলাইতেছে না, আমার বাতিজা তাড়াতাড়ি নিয়ে যাবার পাগল হয়ে রইছে, কইতে পারতেছি না।
হয়ে যাবে। আমাদের মাঝে হ্যাঁ সব থেকে সিনিয়র সিঙ্গেল হচ্ছে আমাদের বড় ভাই, যার জন্য আমরা পাত্রী দেখতেছি।
এখন আমি
হইতেছে না আসলে, যদি কপালে থাকে, কপালে থাকলে ঠেকাবো এটা। ঈদের দ্বিতীয় দিন একসাথে দুই আনন্দ, ঈদ বিয়া দুইটা একসাথে।
ঈদ বিয়া দুটো একসাথে
দেখা যাক, সারাদিন তো চলেই গেছে, এখন মনে হয় কয়টা বাজে, 5টা, মেবি 5টা বাজে।
আমরা একসাথে
কি একটা মুহূর্ত চলতেছে। হ্যাঁ, ওই সাইডে কান্নাকাটি, এই সাইডে আমরা সবাই বসে আছি, শুয়ে আছি, আর ওই সাইডে চলতেছে কান্নাকাটি। সময়ের জন্য তুলে দিতেছে। হাই, কাহিনী হচ্ছে বিয়া শেষ, তো বাইরে দিতেছে। এই হচ্ছে দেশের মাল। অনেক ঝড় ঝাপটার পরে এট লাস্ট সবকিছু কমপ্লিট। সো এই ছিল ঈদের দ্বিতীয় দিন, ঈদ আনন্দ সাথে বিয়ে, মানে মেঘনা চাইতে বৃষ্টি। আজকে বিয়ে খেলাম, কালকে বৌভাত। তো কালকে অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে। তো এই ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। DJ party. আচ্ছা, এদের যন্ত্রণা কি শুধু আমাদের এখানে না আপনাদের এখানেও হয়, জানাবেন। সামনে আরো ধামাকা হতে যাচ্ছে, তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক দিয়ে রাখেন। তো follow, like, comment, subscribe. Tata, bye bye.